জি আসসালামু আলাইকুম, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে বলছি, আমি রাফি সালাদ কাটার। এটা দেখেন আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে যেটা একটা ব্লেডে দুইটা ব্লেড হবে, একটা ওয়ান একটা টু। এই দুইটা ব্লেড দিয়ে এখান থেকে যা দেখতে পাচ্ছেন এই সব কিছু এই মেশিনটাতে করা সম্ভব। কিভাবে করবেন, কিভাবে কাজগুলো করবেন ইজি তাড়াতাড়ি। আসলে ছুরি বটে চাকু থেকে কাজ করতে করতে মা বোনের পেট কোমর ব্যথা করে, তারা ঠিকঠাক কাজ করতে পারে না। তার জন্য আমরা নিয়ে আসছি এটা সালাদ কাটার। এটা দেখেন যে কোনো ভেজিটেবল ফার্স্ট কাটিং এর পাতাকপিগুলো শাকে ভাজিতে তরকারি দিবেন, পাতাকপিগুলো বড় বড় ভাইয়া, পাতাকপিগুলো বড় বড় কাটবেন। এটা দেখেন সুন্দর সুন্দর করে করলা ভাজিগুলো, এটা সুন্দর সুন্দর করলা ভাজিগুলো কেটে দেবেন ভাইয়া। এটা সুন্দর করলা ভাজি করার জন্য ভাইয়া টমেটোটা নরম হয়, কাটতে কষ্ট হয় না ভাই। এটা সুন্দর সুন্দর আরামসে কাটবেন, সুন্দর সুন্দর সালাদের জন্য চলে আসবে ভাইয়া। এটা সালাদের জন্য টমেটোগুলো কেটে নেবেন, সুন্দর সুন্দর টমেটোগুলো চলে আসবে এখানে। এখানে দেখেন ভাই সামনে রমজান মাস বেগুনি, এটা বেগুনি দাও, বড়টা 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 বড়টা, হ্যাঁ এটা ভাইয়া দেখেন একটু বড় বড় বেগুনি নেবেন, এখানে রাখবেন, এটা কাটবেন, সুন্দর সুন্দর বেগুনিগুলো কাটবেন ভাই। এটা সুন্দর লম্বা লম্বা বেগুনিগুলো কেটে নেবেন। এটা সুন্দর সুন্দর বেগুনিগুলো কাটার জন্য ভাই সুন্দর সুন্দর বেগুনিগুলো চলে আসবে, লম্বা লম্বা বেগুনি বানাতে পারবেন। এটা ভাইয়া বেগুনিগুলো কাটবেন না, এটা দেখেন এখানে এটা সুন্দর যে কোনো জিনিসে ভাইয়া, এটা ঘরে বাচ্চাদের জন্য প্যাকেটওয়ালা চিপস, পাতলা পাতলা করে প্যাকেটওয়ালা চিপসগুলো কাটবেন, সুন্দর সুন্দর প্যাকেটওয়ালা চিপস চলে আসবে। যে কোনো ভেজিটেবল এটা সুন্দর ছিলকা ছিলে নেন, আলুতে, মূলাতে, গাজরে, অ্যাপেলে, পেয়ারাতে, শসাতে, ক্ষীরাতে ভাইয়া ছিলকা বি ছিলবেন, আপনার ডিজাইন বি চলে আসে। ফির কাজ করেন, এটা সুন্দর স্টার স্টার স্লাদের জন্য, সুন্দর সুন্দর স্লাদের জন্য বানাবেন, এটা স্লাদের জন্য বানাবেন। আর সাইডটা চেঞ্জ এই পাশ থেকে দেখেন, এটা একটা সোজা একটা লাইন, বা লাইনটা ঘুরে যাবেন বাঁকা ডিজাইন, সোজা বাঁকা ডানে বামে লেফট রাইট ভাই। এটা সুন্দর সুন্দর নেট অ্যান্ড জালি চিপসগুলো বানাবেন, তেলে ফ্রাই করবেন, সুন্দর সুন্দর চিপসগুলো চলে আসবে, সুন্দর চিপসগুলো বানিয়ে নেবেন ভাই। চিপসগুলো বানাবেন না, গাজরের ভিআইপি স্লাদ বানানেন, সেম দেখেন ভাই, একটা সোজা একটা বাঁকা, একবার ডানে একবার বামে, একবার লেফট একবার রাইট ভাই, ডান বাম করলে এটা সুন্দর সুন্দর ইউনিট অ্যান্ড জালি চিপসগুলো বানিয়ে নেবেন, সুন্দর সুন্দর চিপসগুলো বানানোর জন্য। চিপস বানাবেন না ভাই, এটা জুলিয়ান ভাজি বানান, এটা আলুতে ভাজি, মূলাতে ভাজি, গাজরে ভাজি, পেঁপেতে ভাজি, শসাতে ভাজি ভাই। এটা জুলিয়ান জুলিয়ান ভাজিগুলো বানাবেন, এটা সুন্দর জুলিয়ান ভাজিগুলো চলে আসবে, সুন্দর সুন্দর জুলিয়ান ভাজি করার জন্য ভাইয়া। এটা সুন্দর সুন্দর এটা ভাজিগুলো বানিয়ে নেবেন, সুন্দর সুন্দর ভাজিগুলো চলে আসবে। সবজিগুলো কাটতে কাটতে ছোট, এটা জরুরি আছে ভাইয়া, সেফটি হোল্ডার, পেঁয়াজ ছোট বড় সমস্যা নেই, টাচ করবেন ভাইয়া, কাজ করবেন, এটা গোল গোল সালাদের জন্য কাটবেন, সুন্দর সুন্দর সালাদের জন্য কেটে নেবেন। এটা সুন্দর, কোনো মেশিন এত সুন্দর পেঁয়াজগুলো কাটতে পারবে না ভাইয়া। এটা সিঙ্গেল নেবেন 500, এটা 100 টাকা, 600 টাকা এটা কিনলে আজকে mega offer, mega discount, mega জিনিস। এটা সুন্দর, এটা অটোমেটিক চপার, পেঁয়াজ ছোট বড় সমস্যা নেই, রেখে একটা পেস্ট ছোট ভাগ ভাগ। এটা কাঁচামরিচ, আদা রসুন জিরা বাটা ভাইয়া, এটা ধনিয়া পুদিনা পালা পাতো সব কিছু দিয়ে দিবেন, দিয়ে বক্সটা বন্ধ, উপর থেকে চাপ দিবেন ভাই, নিচে থেকে কুচি কুচি ভাই। বাসায় নিয়ে যদি সারাদিন এইভাবে এভাবে করেন এটা হবে না, আমাকে দোষ দিলে লাভ হবে না। এটা যে চাপ দিবেন, এটা পুরো ওয়ার্ল্ড ঘুমেগা, এটা ওয়ান ফিঙ্গার মে কাম করেগা। পেঁয়াজ, আদরক, লেসান, শাক, বাতু, এটা গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস, চিংড়ি মাছের ভর্তা করবেন, শুধু এটা কুচি কিমাগুলো বানাবেন, এটা জাস্ট এভাবে মারবেন, এটা সুন্দর সুন্দর কুচি কিমাগুলো বানিয়ে নেবেন। ঘন্টার কাজগুলো মিনিটে, মিনিটের কাজগুলো সেকেন্ডে ভাই। এটা সুন্দর সুন্দর কুচি কিমাগুলো চলে আসবে একদম ভাইয়া। ভিতরে 6টা স্টিলের ব্লেড হবে, জং লাগবে না, নষ্ট হবে না, খারাপ হবে না। সাথে এটা পাবেন, পাচ্ছেন না সুন্দর নিউ ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন। আলুতে, মূলাতে, গাজরে, অ্যাপেলে, পেয়ারাতে এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6 ভাইয়া। লাইন করে রাখবেন 1 2 3 4 5 করে, এগেনটা ম্যাচিং করে ভাইয়া এটাকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে সুন্দর নিউ ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, ফ্রেঞ্চি সুন্দর সুন্দর চিজ বানাবেন। নিউ স্লাদ হবে, নিউ তরকারি দেবেন, নিউ চিপসগুলো বানাবেন, নিউ ফ্রেঞ্চ ফ্রাই চিপসগুলো বানিয়ে নেবেন সুন্দর সুন্দর।
ভাইয়ার সাথে এটা পাবেন, পাবেন না সুন্দর ফ্লাওয়ার শেপার, যে কোনো ভেতরে ফুল বানিয়ে নেন। এটা ভি উঠাবেন ডাব্লিউ, এটা ww.com, Rafi super duper, এটা facebook.com। ফেসবুকে ইউটিউবে সার্চ দেবেন, সুন্দর সুন্দর ভিডিওটা চলে আসবে, live video, live program, live কাজ করে। সাথে এটা পাবেন ভাইয়া, সাথে পাচ্ছেন এই ফ্লাওয়ার শেপারটাও পাবেন, এই চপিং বোর্ডটা এটার সাথে আছে। এই পুরো সেটটা পাওয়া যাবে ভাই 600 টাকায়, 100% স্টিল, নট ম্যাগনেট, চুমুক ছাড়া, জং লাগবে না, নষ্ট হবে না, খারাপ হবে না। যারা আমার ভাইয়ের ভিডিও দেখে যারা সেটা সাবস্ক্রাইব করে এই প্যাকেজটা অর্ডার করবেন তাদের জন্য একটা স্পেশাল গিফট আছে। আর আমাদের এই প্যাকেজটা অর্ডার করতে হয় রাফি সুপার ডুপার স্লাইসার, আমাদের এই নামটাতে সার্চ দিয়ে মেসেঞ্জারে আপনাদের পুরো ডিটেলস, ফোন নাম্বার দিয়ে দেবেন। অর্ডার কনফার্ম করতে ঢাকায় হলে মাত্র 80 টাকায় আপনার বাসায় চলে যাবে এটা, ঢাকার বাইরে হলে মাত্র 140 টাকায় এটা আপনার বাসায় চলে যাবে হোম ডেলিভারির সাথে। 100% steel product, life time guarantee, money back warranty. আপনি যদি আমাদের পেজে না পান তাহলে আমাদের নাম্বারটা নেবেন 01675006268। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো করা আছে, আপনারা নক করবেন, দেখবেন প্রোডাক্ট, এরপরে ক্রয় করবেন, ভালো জিনিস। আসসালামু আলাইকুম।